আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলাস্কা ছাড়ার আগে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। পুতিনের সঙ্গে আজ খুব ভালো একটা সাক্ষাৎ হয়েছে উল্লেখ করে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আমার সবসময়ই চমৎকার সম্পর্ক ছিল। বৈঠকের ফলাফল জানতে চাইলে ট্রাম্প বলেন, পরে কি হয় তা আমরা পরে দেখব, তবে আমি দেখতে চাই মানুষ মারা যাওয়া বন্ধ হোক। পুতিনের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের মূল্যায়ন করতে বললে ট্রাম্প জবাব দেন 10-এ 10। তিনি বলেন, আলোচনায় আমাদের মধ্যে দারুণ মিল ছিল। ট্রাম্প বলেন, এখন ইউরোপের দেশগুলোকে সম্পৃক্ত করে একটি চূড়ান্ত চুক্তি করার দায়িত্ব জেলেনস্কির। আগামীতে রাশিয়া ও ইউক্রেন সরাসরি আলোচনায় বসবে। সেই আলোচনায় পুতিন ও জেলনস্কি দুজনেই থাকবেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এটি খুব ইতিবাচক বৈঠক ছিল। আমি মনে করি আমরা একটি চুক্তির খুব কাছাকাছি। ইউক্রেনকে যে কোনো চুক্তিতে রাজি হতে হবে। হয়তো তারা না বলবে, তবে আমি জেলনস্কিকে বলবো একটি চুক্তি করুন। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যদি 2022 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকতেন তাহলে ইউক্রেন সংঘাত শুরু হতো না। ট্রাম্পও বারবার দাবি করে আসছেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের পরিবর্তে সে সময় তিনি ক্ষমতায় থাকলে রাশিয়া ইউক্রেন সংঘাত এড়াতে পারতেন।